হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। All in one computer channel থেকে আপনাদেরকে স্বাগতম। নতুন একটি প্রোডাক্ট রিভিউ নিয়ে আমি মানিক। আজকে যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে নতুন কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য খুব ভালো মানের একটা Microphone লাগে। সেটা হচ্ছে আপনি কোন ব্র্যান্ড নেবেন, আসলে কোন ব্র্যান্ড দিয়ে শুরু করবেন। আমার এর আগেও প্রচুর ভিডিওতে আমি বলেছি যে আপনি যখন কোনো কন্টেন্ট ক্রিয়েটরে যখন আপনি আসবেন তখন আপনাকে অবশ্যই সেটা ইনভেস্টমেন্ট নিয়েই আসতে হবে। আপনি নর্মাল একটা Microphone দিয়ে একটা ভিডিও করবেন, তার জন্য দেখা যায় যে আপনার হচ্ছে কি, আপনি যদি একটা নর্মাল Microphone দিয়ে স্টার্ট করেন, দেখা যায় যে আপনি প্রথম প্রথম ভিডিও দেখা যায় ভিউ পাবেন না, তখন আপনি আপনার এক্সপ্রেশন মানে হারায় ফেলবেন আপনি, যে আমি এত কাজ করতেছি, এত কষ্ট করতেছি, এত সুন্দর করে ভিডিও মেকিং করছি, সেটার জন্য দেখা যায় যে আমি ভালো মানের ভালো যে রেজাল্ট সেটা আপনি পাচ্ছেন না। তো সেক্ষেত্রে কি করতে হবে, আপনাকে ভালো মানের প্রথমত হচ্ছে গিয়ে ভালো মানের একটা Microphone নিতে হবে। এরপর হচ্ছে ভালো মানের আপনার হচ্ছে গিয়ে একটা লাইট সেট আপ নিতে হবে, ভালো মানের একটা মোবাইল হোক বা আপনার হচ্ছে গিয়ে একটা ক্যামেরা হোক, সেটা আপনাকে নিতে হবে। দেন আপনি যদি ভিডিও স্টার্ট করেন, আসলে আপনি যদি কোনো ব্র্যান্ড, যদি আমি বলি যে ফেসবুক, ইউটিউব, যদি আমি বলি যে আপনি খরচ না করলে কখনোই আপনি, আমার মনে হয় না যে একটা ভিডিও যদি ভালোভাবে মেক না করতে পারেন সেক্ষেত্রে ভালোভাবে আপনি ভালো একটা রেজাল্ট পাওয়া যায় না। তো সেক্ষেত্রে যদি আমরা যদি একটা ভালো মানের একটা Microphone এর কথা বলি, যদি ভালো মানের একটা ব্র্যান্ডের কথা বলি, সেক্ষেত্রে Boya অসাধারণ একটি ব্র্যান্ড এবং বয়ার যতগুলো আমরা Microphone এর আগে সেল করেছি খুব চমৎকার পারফরমেন্স। বয়ার নতুন একটি Microphone নিয়ে আসছে, সেটা হচ্ছে BOYALINK three. এখন এটা দিয়ে আমরা কিভাবে অপারেট করতে পারবো, এটাকে কিভাবে অপারেট করব এবং এটা দিয়ে আসলে কিভাবে আমরা রেজাল্ট পাবো সেটা নিয়ে কথা বলছি। যেহেতু আজকে BOYALINK three নিয়ে কথা বলছি, যেহেতু এটা নতুন আসছে, সেহেতু এটার মধ্যে দুই তিনটা এক্সট্রা কিছু ফিচার রয়েছে, যে ফিচারগুলো খুব চমৎকার ফিচার। আপনারা চাইলে এটা আপনাদের পছন্দের তালিকা আমার মনে হয় যে এক বাক্যে রাখতে পারেন। খুব চমৎকার একটি Microphone. এটাতে Ai ফিচার দেওয়া রয়েছে। Ai ফিচারে আসলে কাজটা কি, আপনি আমরা আমাদের এটা যেহেতু Ai যেহেতু আপডেট টেকনোলজি, সেক্ষেত্রে আপনাকে Ai ফিচার দিয়ে যদি কোনো Microphone সাজেস্ট করে কেউ, তাহলে অবশ্যই আপনি সেটা BOYALINK three আপনারা এটা নিতে পারেন। আচ্ছা, BOYALINK থ্রিতে Ai ফিচারটা কেন রয়েছে? আচ্ছা, Ai ফিচার একটা বাটন দেওয়া রয়েছে, যে বাটনের মাধ্যমে নয়েজটা এত স্ট্রংলি ক্যান্সেল করে খুব চমৎকার একটি ভিডিও পাওয়া যায়, এর মধ্যে দিয়ে ভয়েস পাওয়া যায়। আচ্ছা, এটা যদি আমরা যদি বলি যে এটাকে যদি আরো সুন্দর করে যদি বলি, আপনি যখন নয়েজ ক্যান্সেলেশন সহ যদি একটা Microphone নিতে যান, তো আপনি দেখা যায় যে যদি হচ্ছে গিয়ে মিনিমাম যদি একটা বাজেট করেন, দেখা যায় যে থ্রি কে বা ফোর কে এর ভিতরে আপনি মোটামুটি একটা ভালো মানের Microphone পান, বাট ব্র্যান্ডের সেটা পান না। সেটা হচ্ছে গিয়ে আমরা আমি কোনো ব্র্যান্ড মেনশন করে বলছি না, বাট চমৎকার যদি ব্র্যান্ড যদি বলি সেক্ষেত্রে দেখা যায় Boya আপনি অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আর অথেন্টিক কিনতে হলে অবশ্যই আপনাকে গ্লোবালের স্টিকার দেখে নিতে হবে। এটা হচ্ছে গিয়ে টু ইয়ার্স ওয়ারেন্টি পাবেন। খুব চমৎকার একটি ডুয়েল Microphone, এটাকে দুইটা ভাবে আপনি অপারেট করতে পারবেন, অর্থাৎ টাইপ সি এবং হচ্ছে গিয়ে three point five M M jack দিয়ে আপনি এটাকে অপারেট করতে পারবেন। আচ্ছা, এটার বডিটা হচ্ছে প্লাস্টিক বডি, খুব চমৎকার একটি কেস দেওয়া রয়েছে, যে কেসের মাধ্যমে আপনি এটাকে চার্জ করতে পারবেন, অর্থাৎ কেসে রাখলেই আপনি এটাকে চার্জ করতে পারবেন। এটা এই যে যেমন বলছিলাম টাইপ সি এবং three point five M M jack দিয়ে আপনি এটাকে অপারেট করতে পারবেন, অর্থাৎ মোবাইল দিয়েও চাইলে এটাকে আপনি অপারেট করতে পারবেন, চাইলে ডিএসএলআর দিয়েও করতে পারবেন। এই হচ্ছে গিয়ে এটার বক্সিংটা। খুব চমৎকার একটি ওয়্যারলেস microphone. আপনাদের পছন্দের তালিকায় আমার মনে হয় যে এরকম একটি microphone রাখলে, এরকম একটি নয়েজ ক্যান্সেলেশন microphone রাখলে আমার মনে হয় যে আপনারা সাউন্ড বলেন, যে কোনো ভয়েস বলেন, খুব চমৎকার একটি ভিডিও মেক করতে পারবেন। তো আমাদের এটার ওয়ারেন্টি বললাম যে এটা হচ্ছে যেহেতু অথেন্টিক প্রোডাক্ট, সেক্ষেত্রে দুই বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং অথেন্টিকেশন কিভাবে সেটা অবশ্যই এখানে বয়ের একটা আপনার ইয়া রয়েছে, কোড রয়েছে, যে কোডটার মাধ্যমে আপনি জানতে পারবেন এটা অথেন্টিক কিনা। আর প্রাইস যদি বলি, মোটামুটি আপনার হচ্ছে টেন কে থেকে ইলেভেন কে পর্যন্ত আপনার এটা হয়ে থাকে। এটার মার্কেট ভ্যারি করে, কখন আসলে কম, কখনো কম থাকে, কখনো বেশি থাকে। তো যারা চাচ্ছেন এরকম একটি ওয়্যারলেস microphone নেওয়ার জন্য তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা হচ্ছে গিয়ে all in one computer, রাজা রামমহন মার্কেট, নিচতলা, একশো ছয় নম্বর দোকান, রংপুর। এবং আমাদের আরেকটি শপ হচ্ছে গিয়ে জাহাজ কোম্পানি মোড়, নূর সুপার মার্কেট, দ্বিতীয় তলা, রংপুর। অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এটি অর্ডার করে নিতে পারেন, আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেব। আজ এ পর্যন্ত, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, অল ইন ওয়ান কম্পিউটারের সাথে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।